ভোত্তা শাক ভাজি করতেছি। আসলে আগে ভিডিও করতে পারিনি, আজকে আমার বাসায় কারেন্টও নাই। আসলে নতুন কার্ড হয়েছে, এম কার্ডে টাকাও না, মানে কার্ড নাকি শেষ হয়ে গেছে, কি একটা পরিস্থিতি বলেন তো। মোবাইলটা একটা ভাবির বাসা থেকে চার্জ দিয়ে নিয়ে আসলাম, আর এই হলো অবস্থা। আর এখানে বিচিওয়ালা সিম আনতে গেছি, কিন্তু বিচিওয়ালা বলেই তো আনলাম, কিন্তু অতটা বিচি না। আর দুটো আলু দিয়েছি, আর সিম আর ভোত্তা শাক। এই ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে। এই আর কি। আজকে সকালে যে গেলাম বাইরে, মানে সবজি আনবো, এতটাই নয়টা বাজে, এতটাও না, তারপরও নতুন কোনো সবজি আসে নাই, বাসি দেখে আনলাম না, খালি একটু টমেটো নিয়ে আসলাম। আর এই শাকটাই ছিল একদম তাজা ফ্রেশ, এই শাকটা নিয়ে আসছি। আর লাল শাক, লাল শাকটা আজকে রান্না করব না, আজকে ভোত্তা শাক রান্না করব। এখন এটা হইলে বাগার দিব। আর এই যে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছটা আমি টমেটো দিয়ে রান্না করব, এই আর কি। ভোত্তা শাকটা আমি বাগার দিব, একটা রসুন পেঁয়াজ, তারপরে একটু শুকনো মরিচ দিয়ে আমি এগুলো ভেঙে ভেঙে দিচ্ছি। এগুলো ভেঙে দিলে হয় কি শাকটা একদম সুন্দর মজে যায়, হ্যাঁ এই আর কি। শাকটা একটা সুন্দর জানি হয়ে যায়, একদম ভেঙে চুরে দিছি। পানিটা টানলেই শাকটাকে আমি বাগার দিব, ঠিক আছে। আর কিছুক্ষণ পরে বাগার দিব। ভোত্তা শাকটা বাগারের জন্য রসুন কুচি, দেশি রসুন কুচি, আমি তিনটা মরিচ দিয়েছি, শুকনো মরিচ আর পেঁয়াজ। এটা একদম বাদামি কালার হয়ে গেলে বাগারটা দিয়ে দেবো। এই যে শাকটা রেখে দিছি, এই কড়াইয়ের মধ্যেই বাগার দিব। আর এই শাকটা দিয়ে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। কে কে খেয়েছেন ভোত্তা শাক? আমার কাছে কিন্তু এই ভোত্তা শাক চোখে পড়লে আমি নিয়ে আসি, আমার কাছে বেশ ভালো লাগে। হুম হুম এই যে এখনই শাকটা বাগার দিয়ে দিলাম, মা গো। হুম, এই যে দেখছেন শাকটা, এই শাকটা ভুট্টা শাক এইভাবে সবাই রান্না করে খাবেন। একদম আলু আর সিমগুলো এভাবে করে ভেঙে ভেঙে দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এটা আর কিছুক্ষণ ভাজবো, একদম ভাজা ভাজা করে ফেলবো।
একদম ভাজিটা কমপ্লিট, ভোত্তা শাকের ভাজিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কে কে এইভাবে ভাজি খেতে পছন্দ করেন শাক ভাজি, সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর ভোত্তা শাক খেতে কে কে পছন্দ করেন আমার মতো। একদম হয়ে গেল ভুট্টা শাকের ভাজি।